লস অ্যাঞ্জেলেসে, ক্যালিফোর্নিয়াতে অনেক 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 আমরা বাঙালিরা থাকি। বাংলাদেশ থেকে এসছি এখানে। হার হামেশাই আমাদের একটা অন্য একটা অনুষ্ঠান থেকেই যায়। এত অনুষ্ঠান, এত আবার আপনার আমার মনে হয় বাংলাদেশ থেকে বড় বড় আর্টিস্টরা আসে আর এখানে ফ্রি ফ্রি অনুষ্ঠান হয়। সেই আনন্দ মেলা বলেন, বাংলাদেশ মেলা বলেন, আর এদিকে কাইট ফেস্টিভ্যালেও বিশাল আয়োজন, এত এত লোক এসছে আর ফ্রি ফ্রি কাইট দিচ্ছে। তো এক্ষেত্রে আর একটা জিনিস আসতেছে, সেটা হচ্ছে গ্রীষ্মবরণ। গ্রীষ্মবরণ 31শে অগাস্ট, এই মাসের শেষ দিনে। আর এটাতেও অনেক বাংলাদেশ থেকে শিল্পী আসতেছে, কণা, কিশোর, আরও সব ভালো বিশাল আয়োজন। সবচেয়ে বড় কথা, রাজু থেকে শুরু করে মাসুকেরা অনেক পরিশ্রম করছে যে আপনাদের জন্য একটা জেনে মনোজ্ঞ অনুষ্ঠান দেওয়া যায়। সেক্ষেত্রে আপনাদের আগমনটা তো বাঞ্ছনীয়, তাই না? রাজু ব্যক্তিগতভাবে আমার ভাইগনা বা আমাকে মামা ডাকে, সেটার চেয়ে বড় কথা হচ্ছে খুব পরিশ্রম করছে, খুব খাটছে। আর ওর পাশাপাশি এবার দেখছি অনেকে দেখি সাপোর্ট করছে। আমাদের লস অ্যাঞ্জেলেসের বিজ্ঞ বিজ্ঞ মানুষরা, সেই মোয়াজ্জেম ভাই থেকে শুরু করে আজকের মাসুক পর্যন্ত, সেই প্যারিসের ও সবাই দেখি সাপোর্ট করছে। তো এটা আমার খুব ভালো লেগেছে।
সো সব কথা শেষ কথা, গ্রীষ্মবরণে আপনারা সবাই চলে আসবেন 31শে অগাস্ট রোববার সন্ধ্যায় লিটল ঢাকায়। তো সবার সাথে দেখা হবে, আমিও থাকবো, আপনাদের প্রাণপ্রিয় Kaja Mortuj আমি। Thank you.